হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আরও একবার স্বাগতম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন মানিক এন্টারপ্রাইজ দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেট ব্যাগ ও জালি ব্যাগ সাপ্লাই করে। খ্যাতি সম্পন্ন উন্নত মানের মেশিন দিয়ে তৈরি হয় আমাদের এই জালিও নেট ব্যাগ। তাই যারা জালিও নেট ব্যাগের ব্যবসা করতে চান তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। আমাদের কাছে পাবেন থান, কাটিং করা থান, সিলি করা থান, বান্ডিল করা, পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা হয়। অনেকেই ঢাকার বাইরে থেকে আসতে পারেন না, তাই আপনাদের কথা মাথায় রেখে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে চালু করেছে অনলাইন সেবা। অনলাইনে 24 ঘন্টা অর্ডার দিতে এখন এই নাম্বারে যোগাযোগ করুন। চলে আসুন মিরপুর ১ হযরত শাহ আলী কলেজ মার্কেটে। মানিক এন্টারপ্রাইজের সাথে যারাই জড়িত আছে তাদেরকে দিয়েছে মানিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাবেন থান, কাটিং করা থান, সিলি করা থান, বান্ডিল করা থান ও হাজার ইত্যাদি ইত্যাদি। তাই যারাই নিতে চান তারা এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। আমাদের কাছে পাবেন লাল মাল, পাতলা মাল, ঘন মাল, মশারি, বিভিন্ন কালার মাল হয়ে থাকে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
পরিবেশ দূষিতর কারণে সরকার পলি বন্ধ করে দিয়েছে, তাই বাজারে চলতেছে জালিও নেট ব্যাগ। যারা এই মেশিন কিনতে চান তারা এখনই যোগাযোগ করুন মানিক এন্টারপ্রাইজে। মানিক এন্টারপ্রাইজ মেশিন বিক্রি করে, কেচি বিক্রি করে, সুতা বিক্রি করে, সব ধরনের সুযোগ সুবিধা আছে মানিক এন্টারপ্রাইজে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।